বাদাম লাগবে না আল্লাহ কত গরিব মানুষকে বানাইছেন সাবস্ক্রাইবার যে স্যার আজকে কুমে যাবা ওই মেডিকেলের ছাত্র গো দর্শি স্যার মেডিকেলের একটা প্রশ্ন বিক্রি করার কথা না আচ্ছা ঠিক আছে স্যার চলো স্যার আজকে আপনি নিজে কথা বলবেন হাব আমি নিজে কথা কইলে এটা মানাই তুই নিজে যাবি হইনে যাইয়ে সব ডিল ফাইনাল করবি আমি নিচে গাড়িতে বইয়ে থাকব স্যার কত করে যাবো 25 লাখ একটা প্রশ্ন পঁচিশ লাখে মানবে এবারে স্টুডেন্ট গুলা যখন পাস করিয়ে ডাক্তার রইবে কোটি কোটি টাকা ইনকাম করবে তোরে আর আমার একটাও দেবে হ্যাঁ দেবে না ল

ডলা ক্লাব মানে ওই আমরা তো ডলি তো এই জন্য ক্লাবের নাম দিয়েছি ডলা ক্লাব কি ডলো আমরা গরিব না ভাই মবাই ছন্দ কালো করে পাতা সাটা আইলে ডইল এタニ মানু খাই মবাই কষ্ট বলার জন্য আসলই তোমরা বেমালা গরিব এত খাওয়ান থাকতে পাতা সাটা খাও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আর বুঝেন লাগবে না হ্যাঁ ধরো পাঁচ পিটন ও পাঁচ পিটন পেরেশ্ন কয়েক সেট লাগবে দশ সেট এক সেট পেরেশ্নের দিনে পঞ্চাশ লাখ টাকা করে লাগবে অফ কয়েন কি আপনি না আমার ডে কইছেলেন একটু কম দামে পেরেস্ন দেবেন পা বাবা আমার যে ছাত্র ছাত্রছাত্রী আছে রাইট টু গরিব গরিব না এরা কত দেখতে পারবে এরা বড় জোর একজনে বিশ লাখ করে দিতে পারবে বিশ লাখ টাকা যে দিতে পারবে হে গরিব ভাই আপনার কথাও থাউক আমার কথাও থাউক আপনার তিরিশ লাখ নেন ঠিক আছে ওকে এনে করলে আমার হাতে কিছুই থাক না আমি কিছুই থাকি নাই আমি আমার বসে সে পঁচিশ লাখ ঠায় বলছে রে পঁচিশ পঁচিশ লাখে সে রাজি হয় নাই সে তিরিশ লাখে কি রাজি হইবে নাও হইতে পারে না আমার গায়ে বই দিই প্রশ্নটা আপনি অরিজিনালটাই দেবেন তো এখানে আমি প্রশ্ন বিক্রি করতে আসি আমার ইমান বিক্রি করতে আসি নাই এমে আমি হস কর দিয়ে আসি সৌদি আরব থেকে আমি কি আমি মিথ্যা কথা বলবো আমার লেবাসে কি মনে হয় আমি মিথ্যাবাদী তাই টাকা ব্যাংকে পাঠাই দিই পোস্টটা আগে দেবেন না নামাজ কালাম পড়েন ইমান আছে হ্যাঁ আপনার বিশ্বাস কর্ম আগে আমার নাহান ইমান আনেন আমার নান আল্লাহর রাস্তায় চলেন না না ঠিক আছে আমি ব্যাংকে পাঠাই দেবো টাকা ঠিক আছে আমি যে কালে নামাজে হাত বানবো এই কালে একটা ছবি তোলবা যাহাতে মনে হয় যে সারা দেশের মানুষ আধা করে কিন্তু এই জবেদালি একলাই ইবাদত করে আমি দেখালুকুতে জামু ছবি তুলবা পা আমি সেদ্ধাই জামু ছবি তুলবা আমি মোনাজাদ দার মুখ ছবি তুলবা ঠিক আছে নামাজের ছবি তুলি আপনি লাভটা কি এ তুই কারে আনছ এবার তুই এতো প্রশ্ন কর কি লেইগিয়া আপে যেটা কয় হেগে হন কয়েকদিন পরে নির্বাচনে ঘাড়াইবেস্না আরে নির্বাচন করবে ঠিক আছে বারো কথা তাই নামাজের সাথে কিছু সম্পর্ক এবার নামাজ কালাম এবাদত মানে কি এটা ধর্মীয় জিনিস এটা একটা অস্ত্র এইটাকে পুজি করিয়া একটা বন্দুক বানাই যে ধর্মীয় বন্দুক মানুষের অন্তরে গুলি করবো সদাশোধী ইমোশন এগুলি করবো এইভাবে কি বস্তু বাবা ছবি তোল আর প্রশ্ন করিস না যা একজন আল্লাওয়ালা মানুষ তিনি যেখানেই নামাজের ওয়াক্ত হয় সেখানেই দাঁড়িয়ে যান তিনি এক ওক্ত নামাজ কাজা করেন না আমার একজন বন্ধু ছবিটি তুলেছেন তাই আপলোড করলাম দাদা এ দেখ দিদি এই লোকটারে কি সে নাই দেখ রাস্তার পাশে সারা মানু আজকে বেড়ায় আর এই মানু নামাজ পড়ে আরে হয় আমি একদিন কেন দেখছি কি প্লেনের ডানার উপরে দাঁড়াই নামাজ পড়তে আসে এমা জানি কত আল্লাহ আল্লাহের অলৌকিক শক্তি আছে সোবান আল্লাহ আরে মুই পাইলে আর মুড়ি দইতাম তুই কি আর মুড়ি দবি না আমি আর মুড়ি দইতে পারবো না একা আমি আগে একজনের মুড়ি ধরছি হে আবার এর থেকেই বেশি শক্তিশালী হে সমুদ্রের মাঝখানে বল মাছের উপরে দাঁড়াইয়া নামাজ পড়ে না না তুই ওই বল মাছ টল মাছ বাদ দে বোঝো তুই পেলে না আকাশে ওরে এই পেলেনের উপর দাঁড়াইয়ার এরপর নামাজ পড়ে হে বেশি শক্তিশালী আমি আমি আর মুড়ি দমু বেটা বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে মানুষ নেপালে আসে কেউ আসে ভ্রমণ করতে কেউ বা আসে বিভিন্ন দেশের ভিসা অ্যাম্বাসিগুলো ফেস করতে নেপালে আসলে আমাদেরকে সর্বপ্রথম কাঠমান্ডু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করতে হয় কাঠমান্ডু থেকে অন্যান্য শহরের ট্যুরিস্ট স্পটগুলো দূরে থাকায় নেপাল ভ্রমণের প্রথম দিন কিন্তু আপনাকে কাঠমান্ডুতেই কাটাতে হবে কিন্তু সমস্যা হলো কাঠমান্ডুতে যে সকল হোটেলগুলোতে সচরাচর থাকতে হয় সেগুলো এয়ারপোর্ট থেকে অনেকটা দূরে যার ফলে ট্রান্সপোর্ট খরচটাও অনেক অংশ বেড়ে যায় তবে আজকে আমরা আপনাকে এমন একটি হোটেলের কথা বলবো যেখানে এয়ারপোর্ট থেকে হেঁটে গেলে মাত্র মিনিট সময় লাগে কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনি যদি এই হোটেলে আসতে চান তাহলে আপনার ট্রান্সপোর্ট খরচ পড়বে খুবই কম আপনার সাথে যদি মালামাল কম থাকে ব্যাগ অথবা লাগেজ কম থাকে তাহলে আপনি অবশ্যই পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই হোটেলে পৌঁছাতে পারবেন মজার ব্যাপার এয়ারপোর্টের এত কাছাকাছি হওয়ার সত্ত্বেও এই হোটেলের প্রতিটা রুম কিন্তু আপনার বাজেটের মধ্যেই থাকছে আপনি যদি ফ্যামিলি এন্টারটেইনমেন্টের দর্শক হয়ে থাকেন আপনার জন্য থাকছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এর মানে এই হোটেলের যেই রুমের ভাড়া তিন হাজার টাকা সেটি আপনি পাবেন মাত্র পনেরোশো টাকায় আর আপনার জন্য সকালের নাস্তা থাকছে ফ্রি ছাত্ররা আমার যে প্রতিশ্রুতি আসেলে যে তোমরা আমার এটা দেব আমি তোমা গড়ে মেডিকেলের প্রশ্ন পাশ করব আমি মেডিকেলের প্রশ্ন লইয়েছি এই লাইনে আমি পেরায় পঁচিশ বছর ধরিয়া সুনামের সাথে প্রশ্ন ফাঁস করিয়ে আসতে ওয়ালাইকুম আসসালাম বসো বসো আসসালামাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা বাসা আমার এক ছোট ভাই আছে ও আমারই সহযোদ্ধা আমার সাথেই থাকে এখন ও তো এত পড়াশোনা করতে পারবে না তা আপনি একটা প্রশ্ন ওরে দিয়ে দিয়ে পরীক্ষার আগে বাসা তোমার অবগতির জন্য জানানো যাইতেছে যে

সম্মন্ডা দিলো আমারে একটু সিগারেট খালো তাও এরকম গোপন করে তোমার নাম কি শান্ত তা তোমার বাবা আছে বাবা কয়ডা লাগবে বাইডি কয়ডা লাগবে বাইডি তোমার বাবা কয়ডা বাবা তো সকালে দিলাম সেল পাঁচটা এখন তো আছে সাত আটটা পকেটে কয়ডা লাগবে কেরিয়ান সুباشা আর পকেটে বলে পাঁচটা আরে স্যার ওনি জে খায় না ওগুলো বিক্রি করে আরে আমি যে কলেজে ওইগুলো সাপ্লাই করি আমি কি ফিল্ডে যাই আমি অফিসে থাকি ও ফিল্ডের কাজ করে ও আচ্ছা আচ্ছা আরে ভাই এ তো ভালো সমস্যা আপনি আমারে কি কই আনছেন আরে এখন দেখতে আছি কি আপনি আমারে আগে বললে তো একটা মাল নি আসতাম আগে স্যালারে দুইটা পজ দিয়া দিতাম এইখান থেকে এই দক্কো আইকি কে বে মানে তোমার ছোট ভাই সে কি বলে এগুলো তো ও কি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় চোষবে নাকি আপনি প্রশ্নটা দিয়ে দিলে তো হয়ে যায় এই যেন সিনেমার গল্পকেও হার মানায় বলছিলাম এক কোটিপতি ড্রাইভারের কথা তার আছে অডেল অডেল সম্পত্তি ঢাকায় আছে সাত আটটা বাড়ি তার মুখ ভর্তি দাড়ি তার ছেলে চালায় বিলাসবহুল গাড়ি সাংবাদিকদের মাধ্যমে বেরিয়ে এলো চাঞ্চল্যকর ঘটনা চলুন দেখে আসি আর সুপ্রিয়া দর্শক মন্ডলী না এটি কোনো রূপকথার গল্প নয় এটি আসলে একটি সত্য ঘটনা আজ আপনাদের সামনে এমন একটি মানুষের সম্পর্কে বলতে চলেছি যার ঘটনাটা শুনলে আপনারা সবাই বিব্রত হয়ে পড়বেন অবাক হয়ে যাবেন হ্যাঁ জবেদ আলী এই জবেদ আলীকে তিনি একজন ড্রাইভার তিনি একটা ড্রাইভার হওয়া সত্ত্বেও আজ তিনি কোটি কোটি টাকার মালিক তার দামি দামি গাড়ি অসংখ্য বাড়ি তিনি মূলত কি করতেন প্রশ্ন ফাঁস করতেন বিভিন্ন বড়ো বড়ো পরীক্ষার প্রশ্ন ফাঁস করে তিনি নিতেন কোটি কোটি টাকা প্রতিটি প্রশ্ন থেকে তিনি নিতেন পঁচিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে এই টাকাগুলো তিনি অসৎ পথে ইনকাম করেছেন আর এই টাকা যখন তিনি বিভিন্ন জায়গায় দান সত্কা করে বেড়াতে তখন আপনার তার অনুসারী হয়ে যাচ্ছেন তার মুড়ি হয়ে যাচ্ছেন আপনারা কি একবার ভেবে দেখেছেন তার আকলাক চরিত্র সম্পর্কে এই টাকার উচ্চ সম্পর্কে আপনারা কোনো কিছু না নেই ধর্মীয় লেবাচে আপনাদের সামনে যে উপস্থিত হয় আপনার তার অনুসারী হয়ে যান হঠাৎ করেই যদি একটি মানুষ ধর্মগুরু হয়ে যায়

তুই আর যা করো আর না করো ভুলেও আমাকেও কারো নাম নিবি না পুলিশ মিডিয়া যেই তোর দ্বারে প্রশ্ন করবে কবি সব তুই করছ ভুলেও যেন আমাকেও কারো নাম নাও হ্যাঁ তো আমি স্যার জেলে চলে যাব পরে বেড়া আমি আছি না তুই জেলে গেলে একদিনের মধ্যে আমি তোরে জামিন করাই যেন তুই ভুলেও আমাকেও কোনো নাম নিবি না সব দোষ তোর। ঠিক আছে স্যার আচ্ছা রাখ ভালো থাইস। আর ভালায় কামডা করলে কি ওদিকে কানাডায় আমি বড় পোলার একটা বাড়ি করে দিতেছি এটা এখন দেখতে যাব এখন চালায় হ্যাঁ হইবে না এখন যদি আমি দেশ ছাড়ি মিটিগে আমার পিছিয়ে ভেমরু নাহানি লাগবে পর একটা ব্যবস্থা করা লাগবে হ্যালো শোনো জবে তাহলে যেন কোনো মতেই জেল দিয়ে বাইরে দিতে না পারে আলী সাহেব প্রশ্নপত্র ফাঁস করি গিয়া যে টাকা কামাইছেন এই টাকাগুলো কই প্রশ্নপত্র ফাঁস করিয়ে যে টাকা কামাইছি আমি সব আল্লাহর রাস্তায় দান করি দিছি বাড়ি কয়টা ওই স্যার আতাই যে কয়টা পাইছেন গ্রামে এক বাড়ি আর ঢাকার শহরে ওই সাত আটটা বাড়ি ওইটা কইলেন না কোনটা ওই যে কুকাটা আমার তো থ্রি ইস্টার কু হোডল আছে না কয় কি আলহামদুলিল্লা সেটা আমি একটা মাদ্রাসায় থ্রি স্টার লিলিয় বোর্ডিং বানিয়ে দিছি এই কাকু নিজের থ্রি স্টার হোডল দিয়ে লিল লিয়া বোর্ডিং বানাইছে এর মুন্ডা না জানো কত বা কাকু আমার একটা পোলা আছে যদি আপনি একটু লিলিয়াবোর্ডিংয়ে নিতেন প্রাইভেট হেতু অনেক খরচ আপনি সেটা পয়সা তো দেওয়া না হয় স্যার আমি এককাল সলিড মানুষ আমি কোনো মিথ্যে কথা বলিনি হয় আপ এ কোনো মিথ্যে কথা কয় না এ কোনো পাস তো নমাজ পরে আমার কয়েকটা সেজদার ছবিও কিন্তু তুললে ফেসবুকে আপলোড দেওয়া আছে স্যার আপনাকেও ব্যবস্থা আমি নিতে আছি স্যারি এ ব্যবস্থা নেও নিতে আসি